ফাইনালি আজকে চলে এসেছি মুতরা হাট। একবার আমি এসেছিলাম জামা কাপড়ের হাট। ফাইনালি গাইস আমরা চলে এলাম দ্বিতীয়বারের মতো। আজকে এসেছি সকাল নটার দিকে, সেরকম কোনো ভিড় নেই। তোমাদেরকে দেখাবো এখানে কত সুন্দর জামা কাপড় পাওয়া যায়, ঠিক আছে? ছেলেদের কেমন পাওয়া যায়, মেয়েদের কেমন পাওয়া যায় অত দেখবো না, কিন্তু আমরা যেহেতু ছেলে তার জন্য ছেলেদের কি কি পাওয়া যায় সেগুলো আরেকবার দেখাবো। দেখো কোয়ালিটিগুলো দেখো একবার। আঙ্কেল কেমন আছেন বলেন? ভালো। আজকে হাটে কেন লোক নেই অত? আর আপনার কাছে কি পাওয়া যাচ্ছে সব গেঞ্জি? বাজার আজকে কেন ঢিল মনে হচ্ছে ঈদের জন্য?
খালি ষাট গেঞ্জি ষাট টাকা সত্তর টাকা, খালি সেল গেঞ্জি সেল খালি ষাট টাকা সত্তর টাকা, বাচ্চাদের পঞ্চাশ ষাট টাকা করে গেঞ্জি সেল, খালি সেল, খালি সেল।
ছেলেদের গেঞ্জি, শুধু গেঞ্জি, কেমন কোয়ালিটি হতে পারে? একই একই, ওটা এগুলা একই।
কম করার জায়গা নাই, যারা বেশি দাম চায় তাদের কাছে কম হয়।
ঠিক আছে আঙ্কেল, ভাই আসছি আবার। পৃথিবীর এক নম্বর গেঞ্জি ষাট টাকা করে বলছে, দেখি ষাট টাকা করে গেঞ্জি। এটা দেখো, কিন্তু গরমে পরে থাকতে পারা যাবে না। কি নাম ভাই তোমার? মিস্টার রুল। একটু ইশারা করে দেখাও একটু যে এই প্যান্টটা কিরকম, এই যে ডল, এগুলো কত?
তোমার ওটা পাঁচশো টাকা দাম, সাড়ে চারশো টাকা হয়ে যাবে।
সাড়ে চারশো টাকা হয়ে যাবে। পিছনে সব একই দাম কাপড় হিসাবে।
হ্যাঁ, কাপড় হিসাবে দাম।
আর জামাগুলো, জামাগুলো
জামাগুলো দেড়শো আছে, দুশো আছে।
দেড়শো দুশো এই জামাগুলো। তো একটু দেড়শোগুলো দেখাও ভালো করে আমাদেরকে, আর দুশোগুলো ভালো করে দেখাও।
যেমন
দেখো ফ্রেন্ডস তোমরা দেখো, সেই লাগছে না মালটা, ভালো বেশ,
অরিজিনাল কাপড়, এগুলো তোমার গরমে পড়লে বিরাট আরামদায়ক শরীরে।
খুব কম দামে দেয় ভাই। ভাই দেখতে পাচ্ছ অনেক কম দামে দেয়। ফাইনালি গাইজ shirt টা নিয়ে এলাম, খুব সুন্দর লাগলো। আর ভাই দেখতে পাচ্ছ খুব হ্যাপি। ভাই আসি তাহলে। আর এটা মুতরা হাট, এই প্রায় শনিবারের দিকে বসে দিকে, ঠিক আছে আসছি, বাই বাই। গাইজ এবার যাবো প্যান্টের দোকানে। ইয়াং ছেলেদের মতো হাফ pant আছে কি ভালো ভালো, যে গরমে গরমে পরে থাকতে পারে? দাদুর দোকানটা একটু দেখাও ভালো করে। দাদু ভালো ভালো লুঙ্গি রেখেছে দেখছি, বাহ। এইগুলো ডিফারেন্ট পাওয়া যাবে না দাদু? হ্যাঁ
হাফ pant নাই, সবই ফুল, এইটা হাফ হবে।
সবই ফুল। আচ্ছা ফুলই কেমন দেখান একটু। এগুলো তো একটু ওল্ড মডেল হয়ে গেল, নিউ লেটেস্ট মডেল।
এগুলো একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা
এই তো ঘের, এই ঘেরটা যখনই পায়ের মধ্যে যাবে কতটুকু থাকবে
আপনাদের সাইজের pant এগুলো।
দেখে মনে হচ্ছে। এবার এইটুকু যদি ফোল্ড না থাকে তাহলে গরম আর কি করবে তাহলে? এই মালগুলো পায়ে চিপা, এই মালগুলো কিন্তু তোমার ওই যেটা চাইছো সেটা হবে, কিন্তু মালটা এটা লাইলন মাল।
ঠিক আছে, সাইজটা বড় লাগলো আমাকে ওইগুলো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, আর শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। হাটের লোক যারা মুতরা হাটে আসো অবশ্যই শেয়ার করো।